অজানা জ্বরে আক্রান্ত হয়ে প্রাণ গেল এক শিশুর। দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোমনাথ মণ্ডলের 3.5 বছরের শিশু অরিত্র মণ্ডল অজানা জ্বরে আক্রান্ত হয়ে মারা যায় বুধবার। পরিবার সূত্রে জানা যায়, জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা উপসর্গ ছিল তার। বেলা বাড়ার সাথে সাথে অচৈতন্য হয়ে পড়ে ওই শিশু। তাকে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা না মেলায় অরিত্র মণ্ডলকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। শিশুর অবস্থা দেখে অন্য কোথাও নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসক। গ্রামীণ হাসপাতাল থেকে শিশুটিকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুর আরও একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা শুরু হয় অরিত্রের। চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার পর অরিত্র মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক।
পরশুদিন দুবার বমি করেছিল। এবার বমি করার পরে এমনি জ্বর টর কিছু ছিল না। তারপরে জ্বর টর কিছু ছিল না, বমি করেছিল দুবার। তারপরে বিকালে আবিরবাবুকে দেখানো হয়। তো আবিরবাবু বলে ওর কিছু ভয়ের কিছু নেই। আর বড়টা শরীর খারাপ ছিল, তাকে ওর জ্বর বেশি ছিল, মাথা ব্যথা, জ্বর, পায়ে ব্যথা। এবার রাতে ওর অল্প রাতের দিকে জ্বর ছিল, 9টা 10টার পরে একটু জ্বর ছিল, মানে ঠিকমতো অন্য দিনের মতো খাওয়া দাওয়া করেনি। সারাদিন ভালো খেয়েছে, কিন্তু রাতের দিক থেকে খাওয়াটা মানে সেরকম রুচি মতো খায়নি। এবার রাতে ছিল, সকাল ভোরে আমি ওর দিকে, ওই স্কুল আছে, আমি উঠাতে গেলাম, নিয়ে উঠলো, উঠে ব্রাশ করলো, চা, হরলিক্স বিস্কুট খেলো, নিয়ে স্কুল যাওয়ার জন্য রেডি। ওর মা সব রেডি করেছে, টিফিন টিফিন ভরে ব্যাগ সাজানো হয়ে গেছে, নিয়ে যাবে, সেই সময় মনে হচ্ছে যে একটু জ্বর চলে এলো, মানে হু হু করে একটু জ্বর, গা হাতগুলো গরম লাগলো আর একটু জ্বর এলো। নিয়ে মা বললো যে তাহলে আর যেতে হবে না। নিয়ে ওই শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে রাত 9টা, এই বেলা 9টার দিকে আবার আরেকবার জ্বর এলো। নিয়ে ওর মাথায় জল পট্টি দিয়ে ওর মা যখন ইয়ে করলো তখন এমনি ঠিক ছিল। খুব আমিও দেখলাম যে খুব যে হাত পা গরম বা কিছু মাথা গরম সেসব কিছু না। নিয়ে তারপরে ওর মা সাড়ে 12টা 1টার সময়, সাড়ে 12টার দিকে ঘুমানোর জন্যে ইয়ে করেছে। তো যেমন অবস্থায় ঘুমিয়ে সে দিয়েছিল, ও মানে তাড়াতাড়ির মধ্যে ঘুমিয়ে গিয়েছিল। এবং তারপরে যখন আবার বড় ছেলেটা খাওয়ানোর পরে আবার যখন দেখতে এসে তখন দেখছে সেন্সলেস, মানে কোনো সেন্স নেই। সঙ্গে সঙ্গে হিমাদ্রিবাবুর কাছে নিয়ে গেলাম এখানে। উনি তো কিছু বলেননি, উনি বলেছে হাসপাতাল নিয়ে যাবো, মানে উনি হয়তো বুঝতেই পেরেছিলেন। হ্যাঁ।
কি নাম ওই ছেলেটার?
অরিত্র মণ্ডল।
কত বয়স?
3 বছর 8 মাস।
তারপর কোথায় নিয়ে গেলেন আপনারা?
তারপরে মানসাই হসপিটাল, সেখানে ওরা যাই হোক ট্রিটমেন্ট করেছিল। ওখান থেকে আবার আমরা যারা সঙ্গে নিয়ে গিয়েছিল, আমরা তো যেতে পারিনি, এবার আবার রয়্যাল হসপিটাল নিয়ে গেলো। রয়্যাল হসপিটালে কোনো ডাক্তার পাইনি। ওখান থেকে আবার নিয়ে এসে মণিমহেশ, হ্যাঁ, মণিমহেশ বলেছে না, মারা গিয়েছে। না, পোস্টমর্টম আর আমরা করিনি। আর আমরা ওই যখন মারা গেছে বলেছে, তখন সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে।
পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, অরিত্রের মা ও দাদাও জ্বরে আক্রান্ত রয়েছেন। এছাড়াও জ্বরে আক্রান্ত রয়েছেন এলাকার বেশ কয়েকজন মানুষ। খবর চাউর হতেই বৃহস্পতিবার জেলা স্বাস্থ্য দপ্তর থেকে একটি মেডিকেল টিম পাঠানো হয় অরিত্রের বাড়িতে। তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং অরিত্রের মা ও দাদার রক্তের নমুনা সংগ্রহ করে নিয়ে যান। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, আগামীকাল এন্টোমোলজির একটি দল পাঠানো হবে এলাকায়। ঠিক কী কারণে অরিত্র মণ্ডলের মৃত্যু তা এখনও জানা যায়নি। তবে বেসরকারি হাসপাতালের এমডি চিরন্তন চট্টরাজ জানিয়েছেন, শিশুটিকে হাসপাতাল আনার আগেই মারা যায়। চিকিৎসার তেমন সুযোগ পাননি তারা, তাই মৃত্যুর সঠিক কারণ বলা সম্ভব নয়। পোস্টমর্টেম ছাড়া মৃত্যুর সঠিক কারণ জানা সম্ভব নয় বলে জানিয়েছেন তিনি। অরিত্র মণ্ডলের মৃত্যু ঠিক কী কারণে, ডেঙ্গু নাকি ম্যালেরিয়া নাকি অন্য কোনো রোগ, তা নিয়ে ধোঁয়াশা রয়েছে।
দেখুন, শিশুটিকে আমাদের এখানে যখন প্রথম নিয়ে আসা হয়, শিশুটির আমাদের প্রথম পরীক্ষা করে ডাক্তারবাবুরা এমার্জেন্সিতে তাকে নিয়ে আসে। পরীক্ষা করে প্রথম দেখা যায় যে শিশুর শরীরে প্রাণ নেই, আমাদের যে প্রাথমিক পরীক্ষা অনুযায়ী যেটা জানা যায়। তো আমরা একদম সম্পূর্ণ কনফার্ম হওয়ার জন্য আমরা ইসিজিও করি এবং ইসিজিতে পুরো দেখা যায় স্ট্রেট লাইন, এবং ডাক্তারবাবুদের মতামত অনুযায়ী আমাদের এখানে আসার অনেকক্ষণ আগে শিশুটি মারা গেছে। সেই কারণে আমাদের তো এখতিয়ারের মধ্যে পড়ে না যে কোনো মৃত শিশুকে এখানে রাখা যাবে বলে। তাই আমরা পেশেন্ট পার্টিকে রিকোয়েস্ট করি যে কোনো সরকারি হাসপাতাল বা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য, কারণ পোস্টমর্টম ছাড়া তো ডেথ সার্টিফিকেট দেওয়া যায় না। তো আমরা তাই শিশুটির কোনো চিকিৎসা করার সুযোগ পাইনি, তার আগেই শিশুটি মৃত অবস্থাতেই আমাদের কাছে আসে। এবং তাদের কাছে যেটুকু ডাক্তারবাবুরা প্রশ্ন করে জানতে পারেন যে শিশুটির জ্বর হয়েছিল এবং বার কয়েকবার হয়তো লুজ মোশনও হয়েছিল। তারা পরিষ্কারভাবে আগের কোনো ঘটনা সেভাবে বলতে পারেননি। তো যেহেতু বাচ্চাটির পরীক্ষা করতে আমরা পারিনি, সুযোগ পাইনি, তো সেই কারণে বলা সম্ভব নয় যে কী কারণে বাচ্চাটির মৃত্যু হয়েছে।